কলহের জেরে ফাঁসিতে আত্মঘাতী হলেন পঞ্চাশ ঊর্ধ্ব এক গৃহবধূ। মৃতার নাম শিল্পী রায়, বাড়ি খোয়াই থানার অন্তর্গত লালছড়া রায়পাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, মৃতার স্বামী সুনীল রায় রবিবার সকালে খোয়াই সুভাষ পার্ক বাজারে মাছ কিনতে যায়। বাজার থেকে বাড়ি ফিরে তিনি দেখতে পান বাড়ির একটি ঘরের মধ্যে ফাঁসিতে ঝুলে আছেন তার স্ত্রী শিল্পী রায়। এই দৃশ্য দেখে তিনি চিৎকার করলে ছুটে আসেন স্থানীয়রা। খবর দেওয়া হয় খোয়াই মহিলা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মহিলা পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খোয়াই জেলা হাসপাতালের মর্গে পাঠায়। ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাটি নিয়ে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে খোয়াই মহিলা থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরেই পারিবারিক কলহ চলছিল। এখন তদন্তের পরই স্পষ্ট হবে এই ঘটনার পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে কিনা। ব্যুরো রিপোর্ট, RAATDIN TRIPURA।
উম, আজকে আনুমানিক দশটা দশ দশের দিকে আমাদের কাছে একটা খবর আইছে যে বা, লালছড়া রায়পাড়ার দিকে একজন মহিলা তার ঘরের মধ্যেই আহ, আত্মহত্যা করছে ফাঁসি দিয়ে। তো সেই মোতাবেক আমরা ঘটনাস্থলে যাই, গিয়ে এটা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর বডি নামাইয়া তারপর আমরা নিয়ে আইছি খোয়াই ডিস্ট্রিক্ট হসপিটালে মর্গে এটা পোস্টমর্টম করার লাগে।
নাম কি তার?
তাই নাম শিল্পী আম, শিল্পী রয়।
বয়স কত তাই?
তার বয়স ফিফটি সিক্স।
কি মনে হয়, কি কারণে আত্মহত্যা করছে?
তাই আপাতত ইনকোয়ারিতে যতটুকু পাওয়া গেছে, তিনি দীর্ঘদিন ধরে অসুস্থ আছিল। তো ওই সেই অসুস্থতার কারণে তিনি মানসিক কিছু ডিপ্রেশনে গেছে গা, তো ওইটাতে হয়তো বা হইতে পারে। বাকিটা তদন্ত করে দেখা হবে।
ধন্যবাদ।
ঠিক আছে।
দীর্ঘ।